আমি করব কচু পাতা দিয়ে চিংড়ি মাছ। তাই মা সকাল সকাল কচু পাতা কিন্তু তুলে নিয়ে চলে এসেছে। তারপর ভালো করে ধুয়ে কেটে নিয়েছিলাম। তারপর সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম নুন দিয়ে। নুন দিয়ে সেদ্ধ বসানোর পরে তারপর যখন সেদ্ধ হয়ে গেছিলো তুলে নিয়েছিলাম। এই রেসিপিটা করতে কী কী লেগেছে জানো? চিংড়ি মাছ, নারকেল আর হ্যাঁ কচু পাতা তো অবভিয়াসলি। তারপরে সর্ষে, পোস্ত আর লঙ্কার এটা ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। তেলটা বসিয়ে দিয়েছিলাম। তেল যখন গরম হয়ে গেছে আমি কিন্তু চিংড়িটা দিয়ে দিয়েছিলাম। চিংড়িটা যখন লাল লাল হয়ে গেছে আমি তুলে নেওয়ার পরে দিয়ে দিয়েছিলাম কালো জিরে। কালো জিরেটা একটু দিয়ে দেওয়ার পরে দিয়ে দিয়েছিলাম কচু পাতা সেদ্ধটা। দিয়ে একটু নুন হলুদ দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়েছিলাম। নাড়িয়ে নেওয়ার পরে আর হ্যাঁ লঙ্কার গুঁড়ো তো দিয়েছি যাতে ঝাল ঝালটা হবেই। ওই কোরানো নারকেলটা দিয়েছিলাম, দিয়ে একটু ভালো করে আবারও নাড়িয়ে নিয়েছিলাম। তারপরে লাল লাল যে চিংড়ি মাছটা ভেজেছিলাম সেটা দিয়ে নিয়েছিলাম। আর পোস্ত সর্ষের পেস্টটা দিয়ে নিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে একটু চিনি দিয়ে দিয়েছিলাম যাতে টেস্টটা একটু আলাদা আসে আর রঙটাও বদলে যায়। ওয়াও, সত্যি খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে গরম ভাতে ভাতে।